সুব্রতবাবু, যে ওয়াকিং 100 মিটার ওটা কি বাতিল হচ্ছে? সুদীপ গুচ্ছাই, সুরজিৎ দাস, কৃষ্ণেন্দু দাস, রাহুল দাস, নীলাক্ষী জানা, দিবাকর মণ্ডল, তনয় মণ্ডল, প্রভাত জানা, মহাদেব দাস, অদিত্য সামন্ত, কৃষ্ণেন্দু দাস, রাহুল দাস, নীলাক্ষী জানা, দিবাকর মণ্ডল, তনয় মণ্ডল, প্রভাত জানা, মহাদেব দাস, অদিত্য সামন্ত, অঙ্কন প্রধান। তোমরা 100 মিটার দৌড়ের ফাইনালিস্ট, তোমরা চলে এসো ট্র্যাকে, তোমাদের এক্ষুনি খেলা শুরু হবে। হ্যাঁ হ্যাঁ, চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, 7-8-এর ছাত্রীদের ফাইনাল যারা উঠেছ, পিঙ্কি গায়েন, স্নেহা গায়েন, শ্রাবণী মল্লিক, তো এটা ফাইনাল তো? ওকে। 100 মিটার দৌড় 5-6 ছাত্রীদের প্রথম ঝর্ণা রথ, শতাব্দী সরকার, অন্বেষা নায়ক তৃতীয়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় যথাক্রমে ঝর্ণা রথ, শতাব্দী সরকার, অন্বেষা নায়ক। 100 মিটার দৌড় 5-6 ছাত্রীদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়।
না, এগুলো সব আমার মতো।
বাকি
কি হবে?
না না।
11 এবং ভকেশনাল 11, এই দুটি ক্লাসের ছাত্রীদের বলছি, তোমাদের আপনাদের মধ্যে।
একটা ফ্যান চালিয়ে দিতে হবে, দিলে সে একা উড়ে চলে।
লাস্ট বার। না না আসবে নি। অঙ্কন ঠিক করে।
ওই অঙ্কটা জোরে ঠিকই।
এ বাবা, তোর সাপোর্টার রে ভাই, তুনকের ক্লাসের।
কার কার?
অঙ্কন, অঙ্কন।
ও সাপোর্টার মানে?
ওই দেখো, ওই দেখো, সিন দেখো শুধু।
ও মোটে ছুটতে পারবে না, যা সাপোর্টার আছে ওরা সাপোর্টার
হ্যাঁ হয়েছে হয়েছে।
মানে আগের তুলনায় একটু বেড়েছে, কিন্তু ছাড়িয়ে আছে।
এই দেখ।
মাঠে আসবে।